সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। গত ক্লাসে আমরা কালিমায়ের তাহকিক শেষ করেছি, কালিমায়ের অনেক ধরনের তাহকিক শেষ করেছি। এখন আমরা আল লফজুন শব্দের তাহকিক করব। কোন শব্দের? লফজুন শব্দের তাহকিক করার সময় আমাদের সামনে একটি আদ-দাওয়ালুল আরবাউ, আদ-দাওয়ালুল যেগুলোকে দাওয়াল্লায়ে আরবা বলা হয়, চারটি দালালতকারী বস্তু আসবে, যেগুলো শব্দ নয় তবে কোনো একটি অর্থের উপর বোঝায়, সেগুলো আমরা সবগুলো বুঝিয়ে দেব। সেখানে একটা আসবে উকুত, সেখানে একটা আসবে আকদুনের জামা হলো উকুত, আকদুনের জামা উকুত। তো উকুত বলা হয় আর এই ভাষার মধ্যে উকুদুল আনামিল যেটা, তাকে বোঝানো হয় উকুদের মাধ্যমে। উকুদুল আকদুন, তার বহুবচন হলো উকুদুন, অর্থ হলো গিরাসমূহ, কি সমূহ? আর আনামিল উন্মুলাতুনের বহুবচন, অর্থ হচ্ছে আঙ্গুল সমূহ। তো আঙ্গুলের গিরাসমূহ শাব্দিক অর্থ আঙ্গুল সমূহের, যেহেতু আঙ্গুলের মাধ্যমে ইশারার মাধ্যমে এই গণনাটা করা হয়, এই কারণে এই গণনাটাকে উকুদুল আনামিল বলা হয়। দুই হাতের মাধ্যমে তারা 1 থেকে 10,000 পর্যন্ত গণনা করে। দুই হাতের আঙ্গুলের মাধ্যমে 1 থেকে দুই হাতের আঙ্গুলের মাধ্যমে 1 থেকে 10,000 পর্যন্ত কেমনে গণনা করে সেটা আমরা এখন জানবো। প্রথমে আমরা আঙ্গুল সমূহের নামগুলো জেনে নিই। আরবিতে কি বলা হয়? পাঁচটি আঙ্গুলকে আরবিতে কি বলা হয়? কনিষ্ঠ আঙ্গুল, কোন আঙ্গুল? এটাকে আরবিতে বলা হয় খিনসর। কনিষ্ঠ আঙ্গুলকে আরবিতে কি বলে? খিনসর। অনামিকা আঙ্গুলকে আরবিতে বলা হয় বিনসর। অনামিকা আঙ্গুলকে কি বলে? বিনসর। মধ্যম আঙ্গুলকে আরবিতে বলা হয় বুস্ত। আরবিতে কি বলা হয়? বুস্ত। তর্জনী আঙ্গুলকে আরবিতে বলা হয় সাব্বাবা, সাব্বাবা। এবং বৃদ্ধাঙ্গুলিকে আরবিতে বলা হয় ইবাহাম। তাহলে আঙ্গুলের আরবি জানলাম তো আমরা না? খিনসর, বিনসর, বুস্ত, সাব্বাবা, ইবাহাম, এগুলো হচ্ছে আরবিতে আঙ্গুলের নাম। এই আঙ্গুল সমূহ থেকে খিনসর, বিনসর, বুস্ত এর মাধ্যমে তারা 1 থেকে 9 পর্যন্ত গণনা করে। ডান হাতের হিনসর, বিনসর, বুস্ত এর মাধ্যমে 1 থেকে 9 পর্যন্ত গণনা করে। সাব্বাবা ইবাহামের মাধ্যমে সাব্বাবা দশক সমূহ গণনা করে 10 থেকে 90 পর্যন্ত। তাহলে প্রথম তিনটা দিয়ে 1 থেকে 9 পর্যন্ত, শেষের দুইটা দিয়ে 10 থেকে 90 পর্যন্ত, মানে এই তিনটা দিয়ে একক সমূহ, এই দুইটা দিয়ে দশক সমূহ গণনা করে। তাহলে 1 থেকে 99 পর্যন্ত গণনা করে কিসের মাধ্যমে? ডান হাতের মাধ্যমে। বাম হাতের মাধ্যমে শতক সমূহ গণনা করে প্রথম তিনটা দিয়ে খিনসর, বিনসর, বুস্ত দিয়ে, এবং হাজার সমূহ গণনা করে সাব্বাবা এবং ইবাহাম দিয়ে। এক কথায় ডান হাতের মাধ্যমে একক দশক, বাম হাতের মাধ্যমে শতক এবং হাজার গণনা করে। এখন আমরা জানবো কিভাবে গণনা করে। প্রথমে খিনসর, বিনসর, বুস্ত, খিনসর, বিনসর, বুস্ত, এই তিনটার মাধ্যমে তারা 1 থেকে 9 পর্যন্ত গণনা করে। 1 থেকে, একের গণনা হচ্ছে যে হিংসরকে একটু ঝুঁকাবেন, হিংসরকে, বাকিগুলো সোজা থাকবে, বাকিগুলোকে সোজা রেখে হিংসরকে যত ঝুঁকাতে পারেন, একদম লেগে যাবে না, একদম কি লাগাতে পারবেন না, মানে এই দুটো সোজা থাকবে, হিংসর একটু ঝুঁকবে, এটা সমপরিমাণ 1, এটা সমপরিমাণ কি?
ঝুঁকাবে। এক, এক,
এবারে হিংসরের সাথে যদি বিনসরকেও ঝুঁকান 2, 2।
তাহলে এটা হবে যে 2,
এরপরে তাদের সাথে মধ্যমাকেও ঝুঁকালে 3, ঠিক আছে।
3, জি,
হিংসরকে তুলে ফেললে এই দুটাকে ঠিক থাকলে এটা হচ্ছে 4।
4,
এরপরে যদি বিনসরকেও তুলে ফেলা হয়, শুধুমাত্র বুস্তটা থাকে, এটা হবে 5।
5,
এরপরে 5, 5-এর পরে 6, 6 হচ্ছে যে বিনসরটা ঝুঁকানো থাকবে, হিংসর এবং বুস্ত উঠে থাকবে, এটা সমপরিমাণ 6।
জি, 3 চক্র ঝুলানো, জি, বাকিগুলো 6,
এবং হিংসরকে যদি একেবারে তালুর সাথে লাগাই ফেলানো হয়, এই দুটা যদি উপরে থাকে, এটা সমপরিমাণ কত? 7। বিনসরকেও যদি তালুর সাথে লাগানো হয় 8।
8,
এরপরে বুস্তকেও যদি তালুর সাথে লাগানো হয়, এটা সমপরিমাণ 9। তাহলে এই তিনটার মাধ্যমে 1 থেকে 9 পর্যন্ত হয়েছে কিনা?
জি,
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9।
জি, 9,
তাহলে এই তিনটার মাধ্যমে কত পর্যন্ত হয়েছে?
9,
1 থেকে 9 পর্যন্ত। এরপরে সাব্বাবা আর ইবাহাম, সাব্বাবা ইবাহাম, এই দুটার মাধ্যমে 10 থেকে 90 পর্যন্ত গণনা করে।
ইবাহা
দশক সমূহ কি সমূহ?
দশক
যেমন নাকি 10 গণনা করার সময় সাব্বাবাকে ইবাহামের মাঝখানের গিরার মধ্যে ছোট একটা বৃত্ত হয়ে যাবে।
মাঝখানে, জি, জি,
সাব্বাবাকে ইবাহামের মাঝখানে নেওয়া হলে এভাবে, এটা সমপরিমাণ কত?
জি,
10। যদি ইবাহামকে সাব্বাবা এবং বুস্ত এর মাঝখানে নিয়ে যান এভাবে, ঠিক আছে, এটা কত হবে?
জি, 20,
20। সাব্বাবাকে ইবাহামের মাথার উপর রাখলে বড় বৃত্ত হবে, সাব্বাবাকে ইবাহামের মাথার উপর, এখন হবে কত?
জি, মাথার উপরে, জি, 30,
30। ইবাহামকে সাব্বাবার যত পিছনে নিতে পারেন, যত পিছনে নিতে, সাব্বাবাকে একটু সোজা রাখার চেষ্টা রাখবেন, যত পিছনে নিতে পারেন, এটা হবে 40।
একবার জি, নিতে পারে, 40, 40,
কত হবে? 40। এরপর 50 হলো সাব্বাবাকে হাতের তালুর সাথে লাগিয়ে ফেলবেন,
জি, 50, 50,
এটা কত? 50। এবং 60 হবে সাব্বাবাকে ইবাহামের উপর রাখবেন, তবে সাব্বাবার এক গিরা ইবাহামের বাইরে নিয়ে আসবেন, একদম সোজা না, সাব্বাবার এক গিরা ইবাহামের বাইরে আসবে, সাব্বাবা ইবাহামের উপরে, সাব্বাবার এক গিরা ইবাহামের বাহিরে আসবে, এটা সম্ভব কত?
বাহিরে, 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 60,
60। 70 হবে সাব্বাবাকে না ইবাহামকে সাব্বাবা বরাবর রাখবেন, সাব্বাবাকে একটু ঝুঁকাবেন যাতে ইবাহামটা সাব্বাবার গিরা পর্যন্ত যায়।
বাবার সাথে, জি,
সাব্বাবার কি পর্যন্ত যায়?
গিরা পর্যন্ত
40 আর 70-এর মাঝে বেশ কম আছে। 40 ছিল যে সাব্বাবা ইবাহামের পিছনে, এখন হচ্ছে সোজা, এটা কত?
জন,
70। এবার 80 হবে সাব্বাবা ইবাহামের উপর হবে, এক গিরা বাহিরে যাবে না, এক গিরা বাহিরে হচ্ছে 60-এর মধ্যে, ঠিক আছে? এখন উপরে থাকবে বরাবর, এটা হচ্ছে 80।
80।
সাব্বাবা ইবাহামের একদম গোড়ায় আসবে, ছোট্ট একদম একটা বৃত্ত হবে না, এটা সমপরিমাণ কত?
জি। 90।
90। তাহলে আমরা ডান হাতের মাধ্যমে ডান হাতের একক সমূহ জানলাম এবং দশক সমূহ জানলাম, একক সমূহ দশক সমূহ এগুলো সবগুলো জানলাম।
মাধ্যমে দশক। জি। এবং দশক সমস্যা।
এই পর্যন্ত আমরা 1 থেকে 99 পর্যন্ত জেনেছি। কেমনে? এই তিনটার মাধ্যমে 1 থেকে 9 পর্যন্ত না?
জি।
তো আপনি যদি বলেন আমরা 1 থেকে 9 পর্যন্ত জেনেছি, 1 থেকে এবার 10, 20, 30, 40 এগুলো জেনেছি এই দুটার মাধ্যমে।
9।
তো 11 কিভাবে গণনা করবো? তো এই দুইটা দিয়ে 10 গণনা করবেন, 10 কত হয়েছে?
10।
তো 11-র জন্য এদিক দিয়ে 1 2 3 4 5 6 9 এগুলো আসবে আর কি, কেমন? তো এটা কত হয়েছে? 10, 11, এদিকে 10 এদিকে 1, 11 না, 11, 12, 13 কত?
10। 11। 13।
এরপরে 14,
14। 15। 16। 17।
18, 19, এরপর 20 যখন গণনা করবেন 20, এটা 20, 21, 22, 23,
18। 19। জি। 21। 22। 23। 24। 25। 26। 27। 28। 29। 30।
এভাবে যেতে যেতে 99 পর্যন্ত যাবে।
জি।
তাহলে ডান হাতের মাধ্যমে 1 থেকে কত পর্যন্ত গণনা হবে?
1 থেকে 99।
আচ্ছা, তিনটার মাধ্যমে হিংসর, বিনসর, বুস্ত, এই তিনটার মাধ্যমে একক সমূহ।
জি।
সাব্বা বা ইবাহাম এই দুটার মাধ্যমে দশক সমূহ গণনা করলাম। যে পদ্ধতিতে আমরা হিংসর, বিনসর, বুস্ত দিয়ে 1 থেকে 9 পর্যন্ত গণনা করেছি, একই পদ্ধতিতে একই বাম হাতের মাধ্যমে, এটা হচ্ছে ডান হাতের মাধ্যমে, বাম হাতের মাধ্যমে একই পদ্ধতিতে হিংসর, বিনসর, বুস্ত দিয়ে হিংসর, বিনসর, বুস্ত এই তিনটার মাধ্যমে গণনা করা হবে শতক, 100, 200, 300 একই নিয়মে।
জি। পদ্ধতি। জি। বুঝতে শতক। জি।
আর আমরা সাব্বাবা এবং ইবাহাম, ডান হাতে সাব্বাবা এবং ইবাহামের মাধ্যমে গণনা করেছি 10 থেকে 90 পর্যন্ত।
হাজার।
একই পদ্ধতিতে বাম হাতে সাব্বাবা এবং ইবাহামের মাধ্যমে গণনা করা হবে হাজার সমূহ। কি সমূহ?
হাজার।
একই পদ্ধতিতে। তারপর আমি একটু দেখা দিচ্ছি, দেখেন একই পদ্ধতি হবে, ডান হাতে যেরকম হয়েছে বাম হাতে একই রকম হবে, বাম হাতে হবে শত এবং হাজার।
হবে। হাজার।
তো আমি যদি বলি 1000, ঠিক কিরকম হবে?
1000।
ওদিকে এক যেরকম ছিল 100, ওদিকে এক যেভাবে ছিল এখানে 100 সেরকম হবে।
100। জি।
এটা সোজা রাখবেন, এটা কত হবে? 100, 200,
শত। 200। 300। 400। 500। 600।
এটা উপর রাখবেন 600, 700, 800, 900, এভাবে হবে না, 900 পর্যন্ত হবে। এরপরে সাব্বাবা এবং ইবাহামের মাধ্যমে, কিসের মাধ্যমে? সাব্বাবা ইবাহামের মাধ্যমে গণনা হবে হাজার সমূহ।
ইবাহাম
কি সমূহ? হাজার সমূহ গণনা হবে।
হাজার সমূহ,
কেমনে হাজার সমূহ গণনা হবে? ওদিকে যেমনি ভাবে ডান হাতের মধ্যে এই দুইটার মাধ্যমে সাব্বাবা এবং ইবাহামের মাধ্যমে 10 থেকে 90 পর্যন্ত হয়েছে, বাম হাতের মধ্যে সাব্বাবা ইবাহামের মাধ্যমে কত হবে? 1000 থেকে 9000 পর্যন্ত, 1000 থেকে 9000 পর্যন্ত।
9000, 9000,
যেমন নাকি এটা ছিল যে 10 বাম ডান হাতে, এখন এটা সমান কত হবে?
1000,
1000,
2000,
2000,
3000, 4000, 5000,
5000। এবার 6000-এর মধ্যে কোথায় যাবে?
6000 মধ্যে এক গিরা বাহিরে যাবে, 6000, 7000, জি,
এক গিরা বাইরে যাবে, 6000, 7000 সমান 8000, 9000।
8000, 9000,
তো এইভাবে যদি আমরা গণনা করি 1 থেকে 99 পর্যন্ত হয়ে গেছে না? 1 থেকে 99 পর্যন্ত হয়েছে ডান হাতের মাধ্যমে, আবার 100, 200, 300 এবং 900 পর্যন্ত হয়েছে বাম হাতের এই তিনটার মাধ্যমে, 1000, 2000 থেকে শুরু করে 9000 পর্যন্ত হয়েছে এই দুটার মাধ্যমে।
জি জি জি,
এভাবে আমরা এই পর্যন্ত কত পর্যন্ত গণনা করলাম? 1 থেকে 9999 পর্যন্ত।
জি, 9900,
এখন 10,000-এর জন্য 9999, 10,000-এর জন্য তারা উভয় ইবাহামকে এভাবে করে, এটা সমপরিমাণ কত?
জি, 10,000।
10,000। ঠিক আছে, তাহলে আমরা গণনা করলাম 1 থেকে 10,000 পর্যন্ত আঙ্গুলের মাধ্যমে। এটাকে বলা হয় উকুদুল আনামিল, আঙ্গুলের গিরা। যেহেতু এগুলাকে ইশারার মাধ্যমে আঙ্গুলের গিরার মাধ্যমে গণনা করা হয়, এই কারণে উকুদুল আনামিল বলা হয়। উকুদুল, এগুলো লব্ধের আলোচনার মধ্যে উকুদুল আনামিল আসবে। আমরা যদি এটা একটু ভালো করে বুঝে থাকি, লব্ধের আলোচনার মধ্যে যে উকুদুল আনামিল আসবে সেটা সহজে বুঝতে পারবো। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এটুকু।